নমস্কার বন্ধুরা, বিশাখা কিচেন ভিলেজ ফুডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে নতুন একটা রেসিপি করে দেখাবো আপনাদের, নিরামিষ মাছের রেসিপি। সেজন্য লাগছে আমার কলা নিয়েছি দুটো, টমেটো নিয়েছি দুটো, পোস্ত নেব পরিমাণ মতো, বেসন পরিমাণ মতো নেব, ময়দা নিয়েছি পরিমাণ মতো, লাগছে গোটা গরম মশলা, এলাচ, ধনে পাতা লাগছে, লবণ, লঙ্কার গুঁড়ি, হলুদ গুঁড়ি, ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি, লাগছে সর্ষের তেল, গোটা জিরে, লাগছে দুটো আলু। সিদ্ধ করে নেবো আলু আর কলা। এবার উনুনটা জ্বালিয়ে নিই, কড়াইটা দিয়ে দিই বসিয়ে। জল দিয়ে দিই। কলা দুটো কেটে নিই, শুকলা সমেত দেবো কলা দুটো কেটে সিদ্ধ হওয়ার জন্য। প্রচণ্ড হাওয়া, রোদ উঠলো অনেক পরে, ঠান্ডাও তো। ছোটো ছোটো করে কেটে দিই না, তাহলে সিদ্ধ হবে ভালো। যে হাওয়া, চাক চাক করে ছোটো ছোটো করে কেটে নিই, তাহলে ভালো তাড়াতাড়ি সিদ্ধ হবে। হ্যাঁ, একটু হলুদ মাখাই দেবো, তারপরে জল দেবো। একটু হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলে ভালো হবে, তাহলে কলার যে কালো কালারটা সেটা চলে যাবে, সুন্দর হবে। মেখে হলুদ দিয়ে তারপর জল দিয়ে দিয়ে তারপর সিদ্ধ বসাবো। হলুদ দিয়ে দিলাম যাতে কলার কালারটা কালো না হয়। সিদ্ধ বসিয়ে দিয়েছি, লবণ দিয়ে দেবো উপর দিয়ে, তাড়াতাড়ি গলে যাবে, কলার কালারটা কালো কালো চলে আসে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কলাগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, সিদ্ধ হয়ে গেছে। নামিয়ে নিয়ে কলাগুলো ছেড়ে ফেলে দিতে লাগবে। এর মধ্যেই আলু দুটো সিদ্ধ দিয়ে দেবো। নতুন গলে যাবে, ওই জন্য পরেই দিলাম।
কত সুন্দর হচ্ছে। হলুদ দিয়ে এবং লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন, তাড়াতাড়ি গলে যাবে, কম সময় লাগবে। খুব সুন্দর। হ্যাঁ, নামিয়ে নেবো এবার, সিদ্ধ হয়ে গেছে। জলটা ফেলে দেবো, শুকলাগুলো সব তুলে নেবো। শুকলাগুলো আর আলু শুকলাগুলো ভালো করে তুলে নাও দিদি। আমি এদিকে কড়াইটা পরিষ্কার করে নিই। অনেকদিন পরে আজকে সূর্যের মুখ দেখা গেল, বাবা ঠান্ডা প্রচণ্ড, সুন্দর রোদ উঠছে আজকে, ভালো লাগছে চারিপাশে। কলা শুকলাগুলো তো খাওয়া যায়, ওগুলো আলাদা রেখে দাও। হ্যাঁ, অন্য একদিন করে দেখাবো, আজকে আর একটু সময় হবে না। এবার আমি কলা আর আলুটা ভালো করে মেখে নেব। এদিকে টমেটোগুলো গ্রেট করে নাও আর ধনে পাতাগুলো কুচিয়ে দাও। নাও, সুন্দর করে আলুটা মিক্সড করি। আগে আলুটা ভালো করে মিক্সড করে নিই। যত সুন্দর মিক্সড করা হবে তত সুন্দর শেপটা ভালো হবে। আমি হাত দিয়েই মিক্স করছি। আদা আর কাঁচা লঙ্কা বেটে নাও, এখানে কাঁচা লঙ্কা আছে। ঠান্ডার দিন তো এখনই সবগুলো সিদ্ধ করা করে মিক্স করে নিই। আমাদের বাড়ির সাইডে কীর্তন হচ্ছে তো, পাশের আওয়াজটা এখানে শোনা যাচ্ছে। যতক্ষণ রোদটা থাকবে ততক্ষণে শান্তি, রোদটা চলে গেলেই পরেই আবার ঠান্ডা। বন্ধুরা কমেন্ট করে জানাবেন কেমন ঠান্ডা আপনাদের এদিকে। আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা। খুব সুন্দর করে আলুটা কলাটা মেখে নিয়েছি। এখন দিয়ে দেবো বেসন, একটু পরিমাণ মতো বেসন দিয়ে দেবো আমি।
বেসনটা দিয়ে ভালো করে মেখে নিই। যত ভালো করে মাখা হবে তত সুন্দর শেপটা হবে। জল কিন্তু দেওয়া যাবে না, জল দিলে ভালো হবে না শেপ। ময়দা দিয়ে দেবো। ময়দার পরিবর্তে আপনারা একটু চালের গুঁড়িয়ে দিতে পারেন। আমি ময়দা নিয়েছি, এবার ভালো করে মেখে নিই। এর মধ্যে এখন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পরিমাণ সুন্দর করে মিক্স হয়ে গেছে। এবার একটা একটা মাছের মতো বানিয়ে নেব। একটু তেল দিয়ে দিই এর মধ্যে, না লাগে। দুটো টমেটো মিক্স করে দাও। টমেটো দুটো গ্রেট করে হচ্ছে, গ্রেট করে নিচ্ছি দিদি। তখন আমি মাছের শেপগুলো বানিয়ে নিই। দেখুন বন্ধুরা, এরকম সুন্দর করে মাছের পিস বানিয়ে নিয়েছি আমি। কী মাছ মনে হচ্ছে দিদি এটা?
রুই মাছ।
এরকম সুন্দর করে বানিয়ে নেবেন। আমি সবগুলো বানিয়ে নেবো এরকম সুন্দর করে বানিয়ে নিই। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর মাছের শেপ বানিয়ে নিলাম। এখন কড়াইটা গরম করে নেব, ভেজে নেব মাছগুলো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো মাছগুলো ভেজে নেওয়ার জন্যে। ঠিক হয়ে গেল, তেলটা গরম হয়ে আসছে। একে একে মাছগুলো ছেড়ে দেবো, সুন্দর করে ভেজে নেব। এখন হাওয়াটাও বন্ধ হয়েছে, এত হাওয়া ছিল। মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। করে সবগুলো মাছ ছেড়ে দিলাম, ভেজে নেবো সুন্দর করে। দেখুন বন্ধুরা, কত সুন্দর মাছের মতো একদম দেখতে হয়েছে। কমেন্টে জানাবেন কত সুন্দর হয়েছে। দেখুন একদম মাছের শেপ আকারে বানিয়ে নিয়েছি। মাছ তো নয়, যারা নিরামিষ ভোজি তাদের জন্য এটা রেসিপিটা খুব ভালো হবে, বানিয়ে দেখবেন।
দেখুন বন্ধুরা কত সুন্দর, কমেন্টে জানাবেন অবশ্যই মাছের মতো হয়েছে কিনা। দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি আমি, এরকম করে ভেজে নেবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর ভেজে নিয়েছি, এরকম ভেজে নেবেন, একদম মাছের মতো দেখতে লাগছে। যারা মাছ খায় না তাদের জন্য খুব সুন্দর হবে, খেতেও খুব ভালো লাগবে। এবার ফোড়নে দিয়ে দেবো একটা এলাচ দিব, একটা লং দিব, আর দুটো দারচিনি দেবো, গোটা গোটা জিরে দেবো ফোড়নে। এবার আদা আর লঙ্কা বাটা দিয়ে দেবো। সরো মা সরো। এবার গ্রেট করা টমেটো কুচি দিয়ে দেবো। গন্ধটা চলে গেছে আদা আর কাঁচা লঙ্কা। ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর। আমার শাশুড়ি মা খান না তো মাছ মাংস কিছুই খান না উনি, ওনার জন্য ভালো হবে এই রেসিপিটা, আপনারাও বানিয়ে খাবেন। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আমি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার সঙ্গে। অনেকে আগে তেজপাতা দেয়, আমি এখন দিলাম তেজপাতা, এই গন্ধটা সুন্দর থাকে তাহলে। এবার ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো। অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা কেমন হচ্ছে। আমরা নতুন, আমাদের উৎসাহ দেবেন আপনারা, আরও যেন ভালো করতে পারি। তেলটা দেখুন কি সুন্দর ছেড়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা কত সুন্দর ফুটে উঠেছে। এবার মাছের যে আকারে করে রেখেছি এটা ছেড়ে দেবো একটা একটা করে। কত সুন্দর মাছের মতো হয়ে গেছে। কি মাছ মনে হচ্ছে? রুই মাছ, শোল মাছ। হ্যাঁ, একটা একটা করে দিয়ে দেবো। কত সুন্দর হবে, কত সুন্দর হয়ে গেছে ফুলে ফুলে। যত ভালো করে ভাজা হবে তত সুন্দর হবে, একটু ভাঙবে না। কি রে নিকিতা, স্কুলে গেছিলি?
সুন্দর সুন্দর রান্না কি করে আসে তোমার মাথায়?
নতুনত্ব। আমি এরকম।
বসো বলতে দিন। সুন্দর হয়ে গেছে। এবার পোস্ত বাটাটা দিয়ে দেবো, নামানোর আগে আগে দেবো পোস্ত বাটাটা। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। হয়ে গেছে। এবার ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে। অল্প একটু ভেঙে খেয়ে দেখ, বুঝি দি, খেয়ে দেখো একটু। দেখো দিদি কেমন হয়েছে, খেয়ে দেখো, বলবা না। পোস্ত দিয়ে নিরামিষ মাছের ঝাল, কলা দিয়ে। আলাদা আসো, এখানে আসো। কেমন দিদি নাও, কেমন হয়েছে আলাদা? খুব টেস্টি হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, পোস্ত দিয়ে আলু কলা দিয়ে এরকম বানিয়ে নেবেন আপনার নিরামিষ মাছের ঝাল। কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও খুব টেস্ট হয়েছে। আপনারা বানিয়ে অবশ্যই দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই।